এগ্রিফাস্ট কৃষিকথায় আজ আমি আসছি গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলার তারাপুরে। আমি নয়া দিগন্ত এবং ডেলিশনের পত্রিকায় কাজ করি। আজকে আবার দেখতেছি একটা পেঁপে বাগান। এই পেঁপে বাগানের নিচে দেখতেছি আপনার মাটির মধ্যে আপনার মিষ্টি কুমড়া। অলরেডি মিষ্টি কুমড়া আমরা দেখতেছি আপনার বিভিন্ন ফুল ধরে দিচ্ছে অলরেডি। এই যে এখানে দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়া অলরেডি অলরেডি যে ধরে গেছে অলরেডি, মাটিতে হবে। আমার মানে এই আবারটাও করছেন মূলত আব্দুর রশিদ ভাই, আমার সবার প্রিয়। কিন্তু গোটা বাংলাদেশে এনার এই কৃষির মধ্যে কৃষি আবাদ আছে, ওনার অনেক জমি দিয়ে কৃষি আবাদ করছে অনেক জায়গায় লিজ নিয়ে অনেক কৃষি করে। ভাই আব্দুর রশিদ ভাই, আপনার না পরিচয় তো অনেকে জানেন, তবু আবার বলেছি, এই আমাদের রশিদ ভাই, প্রিয় রশিদ ভাই, গোটা বাংলাদেশে যিনি কৃষির ক্ষেত্রে বিশেষ অবদান রাখতেছেন। ভাই আজ আপনি দেখতেছি এখানে পেঁপে, পেঁপের পাশাপাশি মাটির মধ্যে আপনি
পেঁপে যখন শেষ হয়ে যায় আমরা জমিটা তো পড়ে থাকবে, এই কারণে আমরা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়েছি যে পেঁপের গাছ থাকা অবস্থা আমাদের হচ্ছে কুমড়াটা হয়ে যাবে।
আচ্ছা, কতদিন মিষ্টি কুমড়া হয় প্রায়?
মিষ্টি কুমড়া আসলে বেশি সময় লাগে না, হচ্ছে চার মাসের একটা ফসল, চার মাসের মধ্যে গাছ শেষ হয়ে যাবে।
চার মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, চার মাসের মধ্যে।
আচ্ছা, খরচ কেমন হয় মূলত?
মিষ্টি কুমড়ার খরচ একেবারেই কম। আমাদের হচ্ছে পেঁপের যে খরচটা, ওই খরচ দিয়ে মিষ্টি কুমড়া হবে, শুধু খালি বীজটা কেনা।
স্যার মাটি।